আমি Ammi বলছি। আজকে আমি তোমাদের পড়াবো how to write a letter, কিভাবে তোমরা লেটারগুলো লিখবে। লেটার দুরকম হয়, একটা ফর্মাল একটা ইনফর্মাল। তো ফর্মাল লেটার হচ্ছে যেগুলো ধরো আমরা কোনো পত্রিকা মানে নিউজ পেপারে লিখলাম, কোনো পৌরপ্রধান তাকে লিখলাম, হ্যাঁ, মানে যেগুলো ধরো তোমার অফিসিয়াল লেটার, অর্থাৎ আমার মনে হলো আমার একটা রাস্তার কিছু গণ্ডগোল আছে, আমি সেটা নিয়ে আমি সামনে কাউন্সিলর বলো বা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলো বা কর্পোরেশনে ইত্যাদি, এই লেখা। কিছু লেখা থাকে যেগুলো হচ্ছে আমি হয়তো আমার স্কুলের হেডমাস্টার হেডমিস্ট্রেস এদেরকে কিছু লিখলাম, অথবা আমি ধরো কোনো একটা কিছু করতে চাইছি সেগুলো নিয়ে আমি সেটা পত্রিকাতেও পাবলিশ করতে পারি, সুতরাং পত্রিকার সম্পাদককে লিখলাম ইত্যাদি। তো নানান রকমের তো ঘটনা থাকে, যে ঘটনাগুলো কারা সলভ করবে বা সর্টেড হবে অথবা কিভাবে আমি জানাবো, এর উপর বেস করেই কিন্তু লেটারগুলো লেখা হয়। যেমন আমি আপাতত আজকে আমি কটা লেটার চুজ করেছি, সেটা হচ্ছে তোমাদের ফর্মাল লেটার, মানে how to write a formal letter. এবার তুমি জানো ফর্মাল লেটার তোমরা জানো যে লিখতে গেলে কতগুলো স্টেপ আছে। এক নম্বর হচ্ছে চেষ্টা করবে চলিত ভাষায় লিখতে, মানে ওই সাধু চলিত মেশানোর কোনো দরকার নেই, আমরা যে ভাষায় কথা বলি সে ভাষায় যদি লিখি তাহলে লেটারটা দেখতেও সুন্দর হয়, যিনি পড়বেন তার পক্ষেও সুন্দর হয়। তো প্রথম আমরা ভেবে নিলাম যে লিখবো আমরা চলিত ভাষায়। এরপর আমরা কিভাবে লিখব না, প্রথম যাকে অ্যাড্রেস করব তখন আমরা ধরো যেমন আমি একটা লেটার বলছি যে খবরের কাগজের প্রথম পাতায় বীভৎস ছবি মানুষের মনে কী প্রভাব ফেলে এদিকটা বিবেচনা করার জন্য পত্রিকা সম্পাদকের কাছে একটা চিঠি লেখো। অর্থাৎ দেখলাম ধরো আনন্দবাজার পত্রিকা, সেখানে এমন একটা ছবি ছাপা হয়েছে প্রথম পাতায়, সেটা দেখে আমার খুব মনটা খারাপ হয়ে গেল। তো আমার তখন মনে হলো যে এই ধরনের ছবিগুলো যাতে ওই পেজে না থাকে, অবশ্যই দেবে কিন্তু যেন ভেতরের পেজে দেওয়া হয়। তো এই সাজেশনটা আমি কিভাবে দেব, তো সেটা লিখতে গেলে আমাকে তাকে একটা চিঠি লিখতে হবে। তো চিঠিটা আমি শুরু করব কিভাবে? প্রথম লিখছি কি, মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, আনন্দবাজার পত্রিকা, তার অ্যাড্রেস দিলাম 6 নম্বর প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 7,00,001। আচ্ছা, প্রথমেই বলে রাখি, ধরো কোনো পত্রিকা সম্পাদককে লিখবে, তোমাদের যে কোনো একটা, যদি পারো আনন্দবাজারটাও তোমরা মুখস্থ রাখতে পারো। আর যেহেতু এটা বাংলা লেটার, কখনো কিন্তু তুমি কোনো ইংরেজি কাগজের নাম মেনশন করবে না।
আনন্দবাজার হতে পারে, প্রতিদিন হতে পারে, বর্তমান হতে পারে, আজকাল হতে পারে, এই সময় হতে পারে, কিন্তু কখনোই Telegraph, Statesman, Times of India ইত্যাদি নয়, ঠিক আছে? কারণ এটা হচ্ছে প্রথম। আচ্ছা, এবার তারপরে কি লিখবো আমরা? বিষয়টা লিখব। প্রথম লিখলাম যেটা, সেটা তোমাদের আমাদের বাঁ দিকে প্রথম শুরু করছি, যেভাবে লেটার শুরু করে ওইখানে লিখলাম মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, আনন্দবাজার পত্রিকা, তার অ্যাড্রেস দিলাম 6 নম্বর প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 7,00,001। তারপরে আমি লেটারটা শুরু করার আগেই আমি বিষয়টা লিখলাম। বিষয় কি না, খবরের কাগজে প্রথম পাতায় বীভৎস ছবি ছাপানো ও তার প্রভাব হলো। এবার আমি লেটারটা শুরু করছি মহাশয় বলে। আজকের খবরের কাগজের প্রথম পাতায় রেল দুর্ঘটনার যে বীভৎস ছবি ছাপা হয়েছে তা দেখেই মনটা খুব খারাপ হয়ে গেল। সকালবেলা খবরের কাগজ পড়ার অভ্যেস আমাদের সকলেরই আছে, কিন্তু প্রথম পাতায় এ ধরনের ভয়াবহ দুর্ঘটনার ছবি দেখলে আর কাগজ পড়তে ইচ্ছে করে না। আচ্ছা, শুরুটা আমি কিভাবে করলাম, যে কিসের ওপর আমি বলতে চাইছি, যেটার ওপর বলতে চাইছি সেটাকে মেনশন করলাম, করে তার সম্পর্কে দু একটা কথা বললাম। তারপরে আমি চলে যাচ্ছি যে কি কি ঘটনা লিখব এবং শেষে লিখব যে তার প্রতিকার চাইছি, যে এটা কিভাবে কি হলো। প্রতিকার ঠিক বলবো না, এটা সাজেশন, যে কিভাবে লিখলে, মানে কিভাবে আপনারা এটাকে এই জায়গা থেকে ওই পেজে করলে ভালো হয় ইত্যাদি। তারপরে কি লিখছি, যে কোনো দুর্ঘটনাই খুব দুঃখের, এতে মানুষের মৃত্যু হওয়া আরও দুঃখের। তাছাড়া প্রতিটি মানুষই রেলে করে যান কোনো না কোনো কাজের জন্যে। কিছু লোক বেড়াতেও যান, কিছু লোক তাদের বাড়িতে যান, আবার কিছু লোক যান পড়তে বা কর্মক্ষেত্রে। যখন সেই দুর্ঘটনায় তাদের ছেঁড়া জুতো, কাটা ছেঁড়া দেহ ইত্যাদি খবরের কাগজে দেখানো হয়, তখন মনের ভেতরটা ভয়ে কেঁপে ওঠে। এইটা বললাম মূল কথাটা, যে কেন ভালো লাগে না। তারপরে আমরা কি চাইছি না, তাকে একটা সাজেশন দিচ্ছি যে কি করলে আমাদের ভালো লাগবে। আপনার কাছে আমার একান্ত অনুরোধ যে ওই সমস্ত, এটা কিন্তু নেক্সট প্যারা, ফার্স্ট প্যারা বললাম, তারপর সেকেন্ড প্যারা বললাম, এবার নেক্সট প্যারা থার্ডে। আপনার কাছে আমার একান্ত অনুরোধ যে ওই সমস্ত বীভৎস দৃশ্য খবরের কাগজের ভেতরের পাতায় ছাপলে ভালো হয়। আশা করি আপনি এ ব্যাপারটি ভেবে দেখবেন। নমস্কারান্তে তুমি তোমার নামটা দিয়ে দেবে, সাইডে তুমি ডেট দেবে আর অ্যাড্রেসটা দেবে, তোমার অ্যাড্রেসটা দেবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে নমস্কারান্তে দিয়ে তুমি তোমার নামটা লিখলে, এপাশে তুমি ডেট দেবে এবং অ্যাড্রেসটা দেবে। অর্থাৎ চারদিকে চারটে থাকছে, ওপরে মাননীয় সম্পাদক দিয়ে শুরু, তারপর সাইডে থাকবে তোমার বিষয়, আর চিঠিটা লেখা হয়ে গেলে শেষে নমস্কারান্তে বলে তোমার নাম থাকবে, আর এদিকটায় ডেট থাকবে আর অ্যাড্রেস থাকবে, ঠিক আছে?
এই একটা পত্র তোমাদের বললাম। এরপরে যাচ্ছি আমি এরকমই আরেকটা ফর্মাল লেটার নিয়ে। এটা কি বলছি, এলাকায় একটি যোগব্যায়াম ও শারীরিক শিক্ষা কেন্দ্রের প্রয়োজনীয়তা জানিয়ে পুর প্রধানকে চিঠি লেখো। আচ্ছা, শুরু করছি। প্রথমেই কি হবে, যাকে চিঠি লিখছি, মাননীয় পৌর প্রধান সমীপেশু, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, কলকাতা ৭,০০,০০১। এবার চলে আসছে তোমার বিষয়, যোগব্যায়াম ও শারীরিক শিক্ষা কেন্দ্রের প্রয়োজনীয়তা। এবার আসছি বডি অফ the letter. মহাশয় দিয়ে শুরু করব, তিনটে প্যারা করব, ঠিক আছে? শুরু করছি। আমি ধরো বেলগাছিয়া এলাকার বাসিন্দা। এখানে মোটামুটি নিম্ন আয়ের লোকদের বাস, বেশিরভাগই ছোটোখাটো ব্যবসা করেন, কিছু সংখ্যক লোক চাকরি করেন। তাদের নিজেদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখার ব্যাপারে কোনো আগ্রহ নেই। তাছাড়া যোগব্যায়াম বা শারীরিক শিক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য পয়সা খরচ করাও তাদের পক্ষে সম্ভব নয়। এটা গেল first para. Next second para. এলাকাবাসী হিসেবে আমার আপনার কাছে একান্ত অনুরোধ যে এই অঞ্চলে যদি একটি যোগব্যায়াম ও শরীর শিক্ষা কেন্দ্র স্থাপনের ব্যবস্থা করা যায় তবে বহু মানুষ উপকৃত হবেন। এলাকার মানুষ সুস্থ থাকুন এই ভাবনা আপনাদের আছে জানি। এ ব্যাপারে আপনাদের প্রতিনিধিরা পালস পোলিও, ডেঙ্গু, ম্যালেরিয়ার ব্যাপারে ঘরে ঘরে এসে খোঁজ করেন। আপনাদের এই ধরনের উদ্যোগ আমাদের ভালো লাগে। নেক্সট, এবার আমি কি বলবো, তাকে রিকোয়েস্ট করব। আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে এলাকাবাসীর স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি যদি যোগব্যায়াম ও শারীরিক শিক্ষা কেন্দ্র স্থাপন করেন তবে আমরা এলাকাবাসীরা উপকৃত হব। আশা করি আমাদের আপনি নিরাশ করবেন না। হলো। শেষে আমি লিখব ধন্যবাদান্তে বা নমস্কারান্তে, যাই হোক, এই ধন্যবাদান্তে লিখলাম। এপাশে কি লিখব, ডেট এবং অ্যাড্রেস। বোঝা গেল? তাহলে প্রত্যেকটাই ফর্মাল লেটারকে আমরা এভাবে সাজাচ্ছি। এরপরে আরেকটা লেটার বলে দিই, অটো চালকদের দৌরাত্ম্য ও যাত্রীদের প্রতি দুর্ব্যবহার সম্পর্কে সংবাদপত্রে চিঠি লেখা। কারণ এটা ওদের ইউনিয়নে লিখব না আমরা, আমরা অবশ্যই সেটা সংবাদপত্রে প্রকাশ করব। ঠিক আছে, যথারীতি মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, আনন্দবাজার পত্রিকা, এটা তুমি অন্যও দিতে পারো, কিন্তু তার অ্যাড্রেসটা জানা থাকলে খুব ভালো হয়। তো আমি আনন্দবাজার পত্রিকা লিখলাম, 6 নম্বর প্রফুল্ল সরকার স্ট্রিট, কলিকাতায় ৭,০০,০০১। এরপর কি আসবে, বিষয়, অটো চালকদের দৌরাত্ম্য ও যাত্রীদের প্রতি দুর্ব্যবহার, মহাশয় দিয়ে শুরু। তারপর প্রথম কথাগুলো লিখব, তারপর মাঝখানে তিনটে প্যারাতে শেষ করব। মহাশয়, কলকাতা শহরে প্রচুর লোক প্রতিদিন যাতায়াত করেন। বাস, ট্যাক্সি, মিনিবাসের পাশাপাশি এখন অটোরিকশাও চলে এ শহরে। একটু তাড়াতাড়ি গন্তব্যে যাওয়ার জন্য অধিকাংশ মানুষই অটোতে যাতায়াত করেন।
নেক্সট প্যারা। কিন্তু এই অটো চালকেরা একেবারেই নিয়ম মেনে গাড়ি চালান না। এদের বেপরোয়া মনোভাবে যাত্রীরা অতিষ্ঠ হয়ে পড়েন। মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলে পড়তে হয় নিরীহ পথচারীদের, স্কুটার চালকদের। এদের আচরণের প্রতিবাদ করতে গেলে যাত্রীদের অভব্য আচরণের মুখোমুখি হতে হয়। অটো থেকে নামিয়ে দেয়া, চড়থাপ্পড় মারা, এসবই তারা করে থাকেন। এমনকি মেয়েদের সঙ্গেও অশালীন আচরণ করেন। এভাবেই শহরের বুকে অটো চালকদের অত্যাচার বেড়েই চলেছে। এরপরে আমি কি প্রতিকার চাইছি, কেন এটা আমি বলছি? এই ধরনের অটো চালকদের বিরুদ্ধে জনমত গড়ে তোলা দরকার। সবাই একজোট হয়ে প্রতিবাদ না করলে এদের অত্যাচার বাড়তেই থাকবে। আপনাদের সংবাদপত্রের মাধ্যমে এই জনমত গড়ে তুলতে চাইছি। আশা করি আপনাদের সহযোগিতা পাব। আমার এই মতামতটি প্রকাশিত হলে বাধিত হব। ধন্যবাদ আনতে এদিকে ডেট আর অ্যাড্রেস। তাহলে এই তোমাদের আমি তিনটে ফর্মাল লেটার নিয়ে আলোচনা করলাম। এরপরে আমি ইনফর্মাল লেটার এবং আরও কিছু ফর্মাল লেটার নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। আশা করি তোমরা বুঝেছো। আর তোমরা সবসময় খেয়াল রাখবে যে ঠিক কী স্টেপ ওয়াইজ চলছে লেখাটা। আর যেগুলো বললাম সেগুলো কিন্তু তোমাদের 10 বছরের কোয়েশ্চেন পেপার থেকেই বললাম, এগুলো তোমরা একটু পড়ে রেখো, তাহলে মনে হয় অসুবিধা হবে না তোমাদের। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো।